গল্পটা পড়ে এত মুগ্ধ হলাম। গল্পটি অনেক পুরনো, একটা জমিদার বাড়ির গল্প। এই সংবাদ চলচ্চিত্রটি আসলেই একটি সংবাদ। ভাবনাটা এসছে, আমি এটা তৈরি করেছি, যে সে ভাবনাটা আমি তৈরি করেছি যখন আমার প্রযোজক এনে খোকন যখন আমাকে মূল গল্পটি দিল, তখন আমি গল্পটা পড়ে এত মুগ্ধ হলাম, আমি বারবারই পড়ে মুগ্ধ হয়েছি। তো তখন আমার কাছে মনে হয়েছে যে এই চলচ্চিত্রের সাথে, এই গল্পটির সাথে কিছু চরিত্র যদি যোগ করা হয় এবং সেটা যদি লজিক্যালি প্রেজেন্ট করা যায়, তাহলে নিশ্চয়ই এই চলচ্চিত্র একটা অন্য ধারার একটা চলচ্চিত্র হতে পারে। কারণ গল্পটি অনেক পুরনো, একটা জমিদার বাড়ির গল্প। সেখানে আমি আমার চিত্রনাট্যে কিছু চরিত্র যোগ করেছি। তার মধ্যে লাভলু ভাইয়ের ক্যারেক্টারটা, যেটা উনি যে সাংবাদিকের যে চরিত্র, এটা আমি যোগ করেছি। এবং তারপরে ইরফানের যে ক্যারেক্টারটা, এটাও খুবই একটা মানে ভাইটাল একটা ক্যারেক্টার। আমার ছবিতে তো আপনারা অলরেডি জেনেছেন যে সোহেল মন্ডল এবং আয়শা খান করছে, এবং সেই সাথে শক্তিশালী ভূমিকা পালন করবে ইরফান সাজ্জাদ। এবং এছাড়াও যতগুলি চরিত্র আমি এখানে যাদেরকে দিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে সবাই সবার জায়গা থেকে পারফর্ম করার জায়গাটা পাবে, মানে অ্যাক্টিং করার জায়গা পাবে। মানে কিছু চরিত্র থাকে না যে আসলাম বা অর্নামেন্টেশনের জন্য তৈরি করা হলো, তা নয়। এই সংবাদ চলচ্চিত্রটি আসলেই একটি সংবাদ, কারণ হচ্ছে যে এই গল্পটি হারিয়ে গিয়েছিল সেই জমিদার বাড়ির সময় থেকে, 1900 শতকের যে একটি জমিদার বাড়ির গল্প, যেখানে একটা আনন্দের গল্প লুকিয়ে আছে বা একটা হৃদয় বিদারক গল্প লুকিয়ে আছে। এই গল্পটা আমাদের যে অভিনেতা সালাউদ্দিন লাভলি করছে সাংবাদিক চরিত্রে, উনি আবিষ্কার করে যে একটি জমিদার বাড়ির গল্পের পিছনে একটা কি মহৎ বা কি একটা দুঃখজনক ইতিহাস লুকিয়েছিল। আমি এই সংবাদ চলচ্চিত্রটি শেষ করবার পরে আশা রাখছি যে আমি মাঝখানে যে চলচ্চিত্রটি আমার থেমে আছে প্যান্ডেমিকের জন্য, করোনার জন্য আমরা 2 বছর তালগোল পাকিয়ে ফেলেছিলাম, সেটা নিয়ে আমরা আবার বসবো। আমার সেই প্রযোজক অবশ্য অলরেডি শুভেচ্ছা বাণী পাঠিয়েছে। হ্যাঁ, কারণ এই সংবাদ গল্পে একদম আমার কাছে পরিচালক হিসেবে তো আমি ভেবেছি যে কোন চরিত্রে কাকে নেওয়া যেতে পারে, এবং আমার কাছে অনেক শিল্পীদেরকে নিয়েই চিন্তা করেছিলাম, কিন্তু আলটিমেটলি যেটা মনে হয়েছে যে সোহেল মন্ডল যে চরিত্রটি করতে যাচ্ছে এটা ওকে একদম পারফেক্ট বানাবে, এবং ও এত ভালো অভিনয় করে, এবং কিছুদিন আগে আপনারা জানেন যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে ওর শক্তিমান অভিনয়ের জন্য। তো আমার এই ক্যারেক্টারটার জন্য সোহেল মন্ডল যেটা বনা চরিত্র করছে, আমার কাছে মনে হচ্ছে এটা পারফেক্ট।